Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমার সাথে কে আছে দেখতে পাচ্ছ, Mithun two. আর আজকে আমরা এখন আছি Mithun two মামা ভাইরাল তালতলা।
একদম।
এটা হলো মামা, এটা হলো Mithun two. আজকে আমার সাথে এসছে এবং ওনারা অনেক দূর থেকে এসছে, আমিও অনেকটা দূর থেকে এসেছি এই জায়গাটা, এবং ক্যানিং এর খুব কাছাকাছি খুব সুন্দর একটি জায়গা, ঠিক আছে? তোমরাও সবাই এখানে আসতে থাকো এবং জায়গাটি খুবই অসাধারণ। দেখে কি মনে হয় তোমাদের, দেখে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর আজকে ইনি আসছে কারণ হচ্ছে এই জায়গাটা আমরা পপুলার করতে চাই এবং এই জায়গাটা প্রত্যেকটা মানুষ যাতে এসে ভালোভাবে Video তৈরি করতে পারে, সেই একটা সুন্দর একটি জায়গা মানে আমরা গড়ে তুলতে চাই এই জায়গাটা।
একদম
জায়গাটির নাম কিন্তু একদম ভুলে যাবে না, Mithun two মামা ভাইরাল তালতলা। তো এখন আমি কথা বলে নেব মিঠুন দার সাথে। তো এই জায়গাটির মূল উদ্দেশ্যটা কি, তোমরা কি করতে চাও জায়গাটাতে?
এই জায়গাটা আমরা অনেক তালতলা শুনেছি, সেখানে ভাইরাল হচ্ছে, কিন্তু এই জায়গাটা এত সুন্দর, আমার এত ভালো লেগেছে, আমি দ্বিতীয় তালতলা তৈরি করতে চাই এই জায়গাটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, একদম, মানে Mithun two মামা ভাইরাল তালতলা।
হ্যাঁ, তালতলা।
তো এবারে যে মামার জন্য উদ্যোক্তা মানে মামা, ঠিক আছে, মামার সাথে আমরা কিছু কথা বলে নেব। তো বলো, এই জায়গাটার উদ্দেশ্যে কি বলতে চাও তুমি, যে এই জায়গাটা পপুলার হলে কি তুমি খুশি?
আমরা খুশি। আমরা তালতলা দেখেছি, একটা একটা শুনেছি সেখানে কোনো তাল গাছ নেই।
একদম একদম,
আর আমাদের এখানে একবার ক্যামেরাম্যানকে বলছি তাল গাছটা দেখাও।
হুম,
আমরা ছোট থেকে দেখেছি আমতলা, জামতলা, ছাতারতলা, কাঁথারতলা, লাস্ট টাইমে তীর আঁচলের তলা।
তালতলা,
এখন আমরা আছি ভাইরাল তালতলা। এই তালতলা থেকে আমরা ভাইরাল করতে চাই।
একদমই একদমই, আমরা সবাই চাই।
সবাইকে আমন্ত্রণ করতে চাই, এই জায়গায় আসুন, সবাই এসে Video করুন, খুব সুন্দর লাগবে।
শুধু শুধু এটা নয়, আমি বলি যে শুধু এটা নয়, তোমরা আসো, উনি যদি থাকে মিনিমাম আধা ঘন্টা হোক, পঁয়তাল্লিশ মিনিট হোক, বা চাই এক ঘন্টা হোক, তোমাদের সাথে সময় দেবে, তোমাদের সাথে সময় দিয়ে Video করবে।
একদম সময় দেবো।
অবশ্যই কথা দিলাম।
এতটা এক
বাড়িতে সমস্ত সমস্ত বন্ধুদের বলছি, যারা আসবেন আমাদের বলে আসবেন, অবশ্যই সময় দেবো।
অবশ্যই অবশ্যই তোমরা আসো, এই জায়গায় এসে Video করো। আর আমি অ্যাড্রেসটা একটুখানি বলে দিই, তোমরা যদি ক্যানিং থেকে আসো তাহলে ক্যানিং থেকে সাতমুখী বাজার আসবে, সাতমুখী বাজার থেকে যদি পারো পাঙ্গাসখালীর ভিতর হয়ে একটুখানি এলে বলবে যে ঝাঁকির পোল, ঝাঁকির পোল বললে এই জায়গাটা একদম পুরো তোমরা প্রপার চলে আসতে পারবে গাড়ি নিয়ে, বা তালদি থেকেও এখানে চলে আসতে পারবে ঝাঁকির পোল বললে নতুন রাস্তা একদম, ঠিক আছে, নতুন রাস্তা, এই রাস্তায় তোমরা চলে আসতে পারবে।
তালদি থেকে।
কিন্তু সামনের রাস্তাটা একটু খারাপ, তোমরা এটুকু সঠিক জায়গার নাম বলবে ঝাঁকির পোল। ভাইরাল তালতলা বললে কেউই এখন চিনবে না, যেহেতু এটা এখন পপুলারিটি নয় অতটা। আমরা চাই যে এই জায়গাটা খুব ভালো জায়গায় একটা পৌঁছে যাক, সবাই আসুক এই জায়গায় এসে Video তৈরি করুক, আমাদের কাছাকাছির একটু নতুন কাছাকাছির আর একটা নতুন Video স্পট তৈরি হয়ে উঠুক। তো আমরা এটা সবাই চাই, কি তাই তো?
ঠিক, একদম ঠিক।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আসবেন, যদি বারুইপুরের দিক থেকে আসেন, রামধারী নামবেন বা তালদি নামবেন, বলবেন যে ঝাঁকড়ির পোল। যদি কেউ মনে করে ক্যানিং থেকে আসবেন, তারা সাতমুখ থেকে আসতে পারেন, পাঁচখালি থেকে আসতে পারেন, শুধু বলবেন ঝাংড়ির পোলে যাবো, কাটাখাল ঝাংড়ির পোল।
একদম একদম একদম।
একদম
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
শেষ করছি, আপনারা ভালো থাকবেন।
আর আর না না ভালো থাকবে তো সে তো দূরের কথা, তোমাকে আগে ছেড়েই দিলাম। একটা ডায়লগ তোমাকে শুনতে চাই তো, মিঠুনের ডায়লগ শোনো তো তোমার মাথা খারাপ হয়ে পড়ে।
ওই শালা মারবো এখানে, লাশ পড়বে তালতলায়।
মানে
একদম
ওকে,
একটু ভুল হলো না, একটু ভুল হলো না। আমি বলছি যে ওটা তুমি তো শুধু তালতলা, অন্য তালতলার দিকে চলে যাচ্ছ, তুমি বলবে Mithun two মামা ভাইরাল তালতলা।
সরি, হ্যাঁ হ্যাঁ,
একদম।
একদম।
ওই শালা মারবো এখানে, Mithun two মামা নাম্বার ওয়ান তালতলায়।